গত চোদ্দই আগস্ট রাত দখলের লড়াইয়ে কিছু দুষ্কৃতী হামলা চালায় আর জি কর মেডিকেল কলেজে। এমার্জেন্সি বিভাগ, পুলিশ ব্যারাক বাদ পড়েনি মেডিসিন বিভাগ। এই নিন্দাজনক ঘটনায় ষোলোই আগস্ট বাম এসইউসিআই এবং বিজেপি যৌথভাবে বন্ধের ডাক দেয়। তবে বারাসাতের চিত্র কিছুটা ভিন্ন, অনেকটাই স্বাভাবিক। খোলা স্কুল কলেজ বন্ধের মধ্য দিয়েই পড়ুয়ারা সহ অফিস যাত্রীরা পৌঁছাচ্ছে নিজ নিজ গন্তব্যে। তবে সরকারি এক বাসে দেখা গেল নিরাপত্তার ছবি, ড্রাইভার রীতিমতো হেলমেট পরে বাস চালাচ্ছেন। তাকে প্রশ্ন করতেই তিনি জানান তিনিও শুনেছেন বন্ধের ব্যাপারে, তবে সরকারি নির্দেশ মোতাবেক বন্ধকে সম্পূর্ণ অমান্য নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। তারপরও কিছুটা হলেও নিরাপত্তাহীনতায় সরকারি বাসের চালক।
এসইউসিআই বারো ঘন্টার বন্ড ডেকেছে, তার কারণে আমাদের হেলমেট কোম্পানি ম্যানেজমেন্ট দিয়েছে। হ্যাঁ, ভয়ে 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 একদম একদম।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা বারাসাত থেকে দীঘা যাচ্ছি।
প্যাসেঞ্জার হয়েছে?
প্যাসেঞ্জার অনলাইনে যেগুলো বুকিং ছিল সেগুলো তারা এসছে, তাদের নিয়ে যাচ্ছি। এবার রাস্তায় বেরালে বুঝতে পারবো রাস্তার কি পরিস্থিতি।
সরকারি মোতাবেক তো মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে কোনো রকম বন্যা স্বাভাবিক চলবে, তারপরেও যে হেলমেট পরে এভাবে বাস চালানো কি নিরাপত্তাহীনতায় ভুগছে?
সে তো একশো বার, আমরা তো নিরাপত্তাহীনতা তো ভুগছি যে আজকে বারো ঘন্টা বন্ধ লেগেছে, রাস্তায় কখন কোথায় কি হবে হ্যাঁ আমরা তো জানি না। এখন
আপনি তো একজন সরকারি বাস চালক, তো সেক্ষেত্রে সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন কি?
সরকারের পক্ষে তো আস্থা আছে, এখন হেলমেট যতটা সুরক্ষা দেবে অতটাই হবে।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.